আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কোয়েল খামারের যে বিষয়টি নিয়ে আপনাদেরকে কথা বলবো সেটি হচ্ছে যে কোয়েল খামারের লাভ এবং লস, এই বিষয়টি নিয়ে। এই বিষয়টি নিয়ে আমি বেশ কয়েকদিন আগেই ভিডিও দেওয়ার চিন্তা করেছিলাম, কিন্তু শারীরিক সমস্যার কারণে ভিডিওটি দিতে না পারায় আন্তরিকভাবে সকলের কাছেই দুঃখিত এবং ক্ষমা প্রার্থনা করছি। তো কোয়েল পাখির খামারে লাভ এবং লস আমার এতদিনে যা এসেছে সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো। তো আমার এখানে মূলত 3000 কোয়েলের বাচ্চা নিয়ে আমি হচ্ছে যাত্রা শুরু করি এই কোয়েল খামারটি। আমার জীবনে প্রথম এই হচ্ছে এই রকমভাবে বৃহৎ পরিসরে কোয়েল পালন করা। এর আগে হয়তো 2-4টি বাসায় এই যে ডিম খাওয়ার জন্য কোয়েল পালন করা হয়েছে, কিন্তু এভাবে কমার্শিয়ালি এত বড় আকারে আমি কখনোই করিনি। তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুক্রিয়া, আমি খুব সুন্দরভাবে এগুলোকে মেনটেন করতে পেরেছি। মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাকে যে এই প্রাণীগুলোর যে দায়িত্ব দিয়েছিলেন সেগুলো আমার মনে হয় যে আমি সঠিকভাবেই পালন করতে পেরেছি। এদেরকে খাবার দাবার দেওয়া, এদের পরিচর্যা করা, সবগুলোই। তো সব বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে প্রতিটা নিয়ত অর্থাৎ সব সময় আপডেট ভিডিও দিয়েছি যে সেটার হচ্ছে ব্রুডিং সিস্টেমটা কেমন, কোন ভুলগুলো কোয়েল খামারে করা যাবে না। এই ভিডিওগুলো আমার নিচে স্ক্রল করলে আপনারা পেয়ে যাবেন আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। যারা ভিডিও এখনও দেখেননি তারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে কোয়েল খামার সম্পর্কে আপনি বাস্তব অভিজ্ঞতাগুলো সঞ্চয় করতে পারবেন, অর্জন করতে পারবেন। তো কোয়েল খামারের যে লাভ লসের যে বিষয়টি, এটি আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝাবো। তো সংক্ষিপ্ত আকারে কোয়েল খামারের লাভ লস সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে আমার 3000 কোয়েল পাখির বাচ্চা নিয়ে শুরু, আর এই বাচ্চাগুলো কেনা ছিল মোটামুটি 9 টাকা পিস, মানে 8 টাকা 75 পয়সা আমার খামারে পোষা পর্যন্ত খরচ। এভারেজ আমি 9 টাকায় ধরলাম। এরপরে কিছু বাচ্চা এখানে প্রায় 150 থেকে 200-র মতন বাচ্চা মারা যায়। অনেক বাচ্চাগুলো প্রতিবন্ধী ছিল আসার সময়। ফার্স্ট টাইম আমি বুঝতে পারিনি, আসলে বিভিন্নভাবে বাচ্চাগুলো নেওয়া হয়েছে একজন মানুষের মাধ্যমে। তো বাচ্চাগুলো আসলে কারো মাধ্যমে নেওয়া যাবে না, আপনারা সরাসরি যে কোনো হ্যাচারিতে গিয়ে বাচ্চাগুলো নেবেন, কোনো তৃতীয় পক্ষের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করবেন না। সেক্ষেত্রে সে তার লাভের চিন্তা করে। আপনি একটা হ্যাচারিতে যে ভালো মানের বাচ্চা, এ গ্রেডের বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন, এক। দ্বিতীয়ত, তারপরে 3000 বাচ্চা নিয়ে আসলাম, এইগুলার যে খরচ প্লাস হচ্ছে লালন পালন থেকে শুরু করে যা প্রয়োজনীয় ছিল, অর্থাৎ মোটামুটি আমার 33 দিনে ডিম আসা শুরু হয়েছে 2টি, 1টি, 3টি, 4টি পাখিতে। তো মোটামুটি ফুল প্রোডাকশান এসেছে 40-45 দিন থেকে। তো 45 দিন থেকে আমি মোটামুটি ওই খাবার খরচ আর ওদের পাখির যে খাবার খরচটা হয় প্রতিদিনের ডেলি খরচ যেটা হয়, সেই খরচটা ডিম বিক্রয় করে হচ্ছে সেখান থেকে আনতে পারছিলাম। তো প্রথম অবস্থায় ডিমগুলো ছোট ছিল, আকারে ছোট ছিল, এক কথায় ওজনে কম বলা হয়। মোটামুটি এটা ছিল 750 গ্রাম, 100 পিস ডিমের ওজন 750-800 গ্রাম।
এরপরে হচ্ছে এটা 1 কেজিতে চলে যায়, মানে 100 ডিম। তারপরে মোটামুটি 1100 গ্রাম বা 1 কেজি 50 গ্রাম এইরকমই আসে। তো এরপরে ডিমের দামও বাড়তে থাকে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ 280, তারপরে হচ্ছে 260, 270 এরকম বাজার ওঠানামা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই বাজারে মোটামুটি আমি যা ডিম সেল করছি বা আমার ডিমের যে পার্সেন্টেজটা আছে, ডিমের পার্সেন্টেজ অলমোস্ট আমার এখন প্রায় 85 থেকে 90%-এর মতন আছে ডিমের পার্সেন্টেজ। আমার এখানে পাখিগুলো কাউন্ট করা নেই, তবে আনুমানিক যেটি বিষয়, পাখিগুলোর যে মর্টালিটি, তারপরে এর মধ্যে থেকে পুরুষ পাখিগুলো বিক্রয় করার পরে মোটামুটি এখানে আমার এখন প্রায় 1100-র মতন পাখি আছে। এখান থেকে আমি মোটামুটি 950, 900 এরকম ডিম পাচ্ছি আর কি। তো কিছু পাখি ডিম মানে যেটা রেগুলারিটি মেনটেন হয় না, সেটার পিছনে অনেকগুলোই কারণ থাকে। সেটার হচ্ছে মূল কারণটার মধ্যে মেডিসিনটা। অনেকে আমার কাছ থেকে পাখি নিয়ে যাচ্ছে, এই কারণগুলো বুঝতে পারতেছে না যে মেডিসিনটা তারা দেয় না, আবার খাবারটা প্রপার দেয় না। আসলে তো এটা ফলের গাছ না যেখানে ফল ধরেছে ঝোঁকার দিলে প্রতিদিন ফল পড়বে, এটা না। পাখিকে প্রপার খাবার দিতে হবে আর প্রপার মেডিসিনগুলো দিতে হবে, তবেই পাখি থেকে নিয়মিত অর্থাৎ রেগুলারিটি মেনটেন করে পাখি থেকে নিয়মিত ডিমগুলো পাওয়া যাবে। তো এই সমস্যাগুলো অনেকে সম্মুখীন হচ্ছেন, হয়তো 10টা, 5টা, 15টা, 20টা পাখি নিয়ে যাচ্ছেন ডিম খাওয়ার জন্য, তারা ডিম পাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা হচ্ছে নিয়মিত এই পাখিগুলোকে মেডিসিনগুলো শিডিউল মেনটেন করবেন। তো মেডিসিন দেওয়ার মধ্যে আপনারা যা দিবেন সেটি আমি কমেন্ট বক্সে পিন আকারে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া আমি সংক্ষিপ্তভাবে বলি, আপনারা হচ্ছে যে কোনো ক্যালসিয়াম, ভালো মানের ক্যালসিয়াম, ন্যানো ক্যালসিয়াম যেগুলো আছে সেই ক্যালসিয়ামগুলো প্রতি লিটার পানিতে 1 মিলি করে ব্যবহার করবেন। এটি হচ্ছে রাত্রিবেলাতে করবেন, বিকেলবেলা। আর জিঙ্ক করবেন সকালবেলা 1 লিটারে 1 মিলি। এইভাবে 3 দিন এই দুটা মেনটেন করবেন। এরপরে এক ফর্মুলা 3 দিন সকালবেলা, আর বিকেলের টাইমে করবেন হচ্ছে ভাইটাল অ্যামাইনো ফোর্ট, অর্থাৎ মাল্টিভিটামিন যে সিরাপটা, এইটা 1 মিলি 1 লিটার পানিতে। এইভাবে মোটামুটি আপনারা 4টা মেডিসিন যদি কন্টিনিউ খাওয়াতে থাকেন তাহলে এই পাখিগুলো থেকে রেগুলারিটি মেনটেন করে আপনারা প্রতিনিয়ত ডিম পাবেন। আর লাভ লসের যে বিষয়টি আমি সংক্ষিপ্ত আকারে বলছিলাম, একদম খাতা কলমে হিসাব করে না, এটি যদি আমি বলতে যাই তাহলে আমার এই পাখি থেকে প্রতিদিন আমি আমান কোম্পানির একটা ফিড খাওয়াই, যে কোয়েল লেয়ার ফিড। এই ফিডটাকে অত ভালো বলবো না, খুব ভালো যে তা না, তো আছে আর কি, বাজারে যে ফিডগুলো আছে তার চেয়ে মোটামুটি এভারেজলি ভালো এটা। তো এই ফিড খাওয়ায় আমি যে ডিমটা পাচ্ছি সেখানে মোটামুটি 1 বস্তা, তারপরে হচ্ছে মোটামুটি 4 থেকে 5 কেজি, অর্থাৎ 30 কেজি খাবার প্রতিদিন আমাকে এখানে দিতে হয়। তো 30 কেজি খাবার যদি আমি ধরি মোটামুটি দাম আর যে ডিমের যে দামটা আছে, এই অনুসারে আমার প্রতিদিন ডিম বিক্রয় করে খাবারের দাম, মেডিসিন দাম, এই বিদ্যুৎ বিল সব কিছু বাদ দিলে মোটামুটি আমার যে 1100 বা 1000 পাখি আছে, এই পাখি থেকে মোটামুটি আমার 700 টাকার মতন থাকবে। তো এই হচ্ছে হিসাব পার ডে মোটামুটি। তাহলে 30 দিন আসে 3 7 21, তো 18 থেকে 21 হাজার টাকার মধ্যে আপনার এই লাভটা ওঠানামা হবে। কারণ ডিমের বাজারটা যেহেতু ওঠানামা হয়, সেহেতু আমি ধরে নিয়েছি 18 থেকে 21 হাজার টাকা একদম নিট আমার এই এরিয়াতে। এটা নিয়ে অনেকের কন্ট্রোভার্সি থাকতে পারে, আসলে এই বিষয় নিয়ে কেউ গালিগালাজ বা খারাপ মন্তব্য বা অন্যরকমভাবে নেবেন না, কারণ এইটা এলাকা ভেদে এই দামটা ওঠানামা হয়। আমার এলাকাতে মোটামুটি এইরকমভাবে আমার প্রফিটটা আসতেছে। তো কোয়েল খামার লাভজনক নিঃসন্দেহে, এর ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে কোয়েল খামারের যে প্যারাগুলো আছে, মানে সমস্যাগুলো আছে, এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি প্রতিটা ভিডিওতে। যারা এখনও ভিডিওগুলো দেখেননি, ভিডিওগুলো দেখবেন, তাহলে আশা করি সম্পূর্ণ এই কোয়েল খামার সম্পর্কে যে জড়তা বা যে আপনাদের গোপনীয়তা এক কথায় বলি যা আছে, এই সম্পূর্ণটাই আমার ভিডিওগুলোতে উন্মোচন করা হয়েছে। তো আশা করি সকলে ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিওগুলো দেখার পরে। আর লাভ লসের যে সংক্ষিপ্ত বিষয়টা, সেটি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সকলকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুক এবং সকলের ভালো কাজে, যে ভালো হালাল রিজিকে আল্লাহ তাআলা বারাকা দান করুক। আমার জন্য দোয়া করবেন এবং খামারের জন্য দোয়া করবেন। সেই সাথে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেটার জন্য সকলে আমার জন্য দোয়া করবেন। আর যাদের ভেটেনারি মেডিসিনগুলো প্রয়োজন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমার কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ভেটেনারি মেডিসিনগুলো পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে, ইনবক্সে যোগাযোগ না করে আপনারা এই যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি কল করে আপনাদের মেডিসিনগুলো আমাদের কাছ থেকে সুলভ মূল্যে, অর্থাৎ অন্যান্য এলাকায় যে রেটগুলো আছে তার চেয়ে অনেক কম মূল্যে আপনারা পাইকারি মূল্যে অর্থাৎ ক্রয় করতে পারবেন। আশা করি সকলে আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। যদি আপনাদের কোনো জানার কিছু থাকে সুন্দর সাবলীল ভাষায় কমেন্ট করলে আমি সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এছাড়া Selim এগ্রোর যে প্রোডাক্টগুলো আছে, অর্থাৎ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, খাঁটি সরিষার তেল, তারপরে মধুটা আমরা এখনও শুরু করিনি, মানে সরিষা ফুলের যে এখন নতুন যে মধুটা আসবে এটাই আমরা দিব, পুরাতন মধুটা এখন সেল করছি না। তো মধু এইগুলো আপনারা প্রি বুকিং বা অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি কল করে, হোয়াটসঅ্যাপে কল করে আপনারা অর্ডার করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।